আপনারা আগে এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
দুনিয়াটা কারো না হয়, আমার শিশু বাচ্চা এতটুকু।
তাহলে বুঝতে পারলেন তো তো শফিকের মা কেন কাঁদছে? তো শফিকের মা এর জন্যই কাঁদছে যে আমার ছেলে নির্দোষ, তো আমার ছেলে কিছু করেনি, তো তার জন্যই কাঁদছে। তো কলে পুলিশের কাছে যে এই ঘটনাগুলো বলছে। তো শফিকের মা তো কান্না করছে। তো শফিককে কি ফাঁসানো হয়েছে সেটাই আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা তো দেখেছেন কিছুদিন আগে শফিকের একটা কিস খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছিল। তো শফিকের এই নিয়ে একটা মানুষ করেছিল শফিকের ব্যাপারে যে শফিক শফিক খুব খারাপ ছেলে, খুব বদ ছেলে, দিয়ে শফিককে শফিক সবারই চোখে খারাপ হয়ে গেছে। তো কিছু কিছু মানুষ এখনও শফিককে ভালোবাসে, সেটাই আজকে আপনারা জানাবো। এখনও পর্যন্ত ফিফটি পার্সেন্ট মানুষ শফিকের পল্লিগ্রাম টিভি চ্যানেলে ভিডিও চায়। ছোটো থেকে বুড়ো প্রতিটা মানুষ শফিকের ভিডিও দেখে হাসতো। তো কে বা শফিকের ভিডিও দেখে এখনও হাসেনি তাহলে তো শফিকের প্রতিটা মানুষ দেখে ভিডিও হাসতো। তো শফিকের সেই ছোটোবেলাকার ভিডিও আপনাদের সামনে কিছু তুলে ধরবো, আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন তো শফিক কতটা সোশ্যাল মিডিয়ায় মানুষের জীবনে ভাইরাল হয়ে উঠেছিল। দেখতে পেলেন তো শফিকের ছোটোবেলাকার ভিডিও। তো আপনারা আপনারাকে একটা কথা ভাই জানিয়ে দিই, তো কোনো ছেলে যেতে মেয়ের পাল্লায় পড়ে যায় তো সে ছেলে অটোমেটিক খারাপ হয়ে যাবে, এটা কিন্তু বাস্তব। তো এইটাই হয়েছে শফিকের সাথে। তো অল্প বয়সে মেয়ের পাল্লায় পড়ে গিয়েছে, তো এর জন্যেই শফিক ভাইয়ের এত জীবনে কষ্ট। তো সেই শফিককে কেন এখন লাথি ঝাঁটা মারছে, শফিকের মুখে কতজন থুতু ভরে দিয়েছে, কতজন শফিককে ভালোবাসছে। তো শফিক এটা কি করলো, শফিকের এত বদনাম কিসের জন্য? তো সেটাই সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি। তো আপনারা ভিডিও আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শফিক ফচকাদার বাড়ি গিয়েছিল। তো কিসের জন্য গিয়েছিল? শফিক বলছে আমি ফচকাদার সাথে এবারে এই চ্যানেলে ভিডিও করব। তো সেই নিয়ে শফিক ফচকাদের কাছে গেল, দিয়ে সব ফচকাদা বলছে আপনাদের আপনাদের সামনে আমার আর শফিক ভাইয়ের ভিডিও খুবই শীঘ্রই আসছে, তো আপনারাকে বেশি বেশি করে আপনারা আমাকে সাপোর্ট করুন। তো ফচকাদার স্কিপ আপনারাকে একটু ছোট করে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেলেন তাহলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন।
ফ্রেন্ড দেখতে পাচ্ছেন শফিক আর আমি ফচকাদা। তো শফিককে আমি ইনভাইট করেছিলাম আমার বাড়িতে, তো শফিক আমার বাড়িতে এসেছিল। তো আমার বাড়িতে সবাই চিনেন যারা ভিডিও দেখেন। তো তো যাই হোক, তো কিছু বলো।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের দুজনের পাশে থাকবে।
অবশ্যই, thank you, love you all friend.
তাহলে দেখতেই পেলেন শফিকের সাথে ফচকার, তো ওরা কিভাবে কথা বললো সেটা আপনারাকে আপনারাকে ক্লিয়ার করে দিলাম। তো এই বিষয়টা, তারপরে বিষয়টা আপনারাকে ছোট করে দেখাবো। একটা ফচকাদা শফিকের কলার চিপে ধরে বলছে, শফিককে বার করে দিচ্ছে। কেন বার করে দিচ্ছে সেই নিয়ে একটু বিষয় বলবো, সেটা আপনারা একটু দেখলেন। তো সেই মুহূর্তে ফচকাদা শফিককে বার করে দিয়েছে, দিয়ে তারপরে পরে শফিককে জেলে যেতে হলো। তো এটা কি শফিক ঠিক করলো? আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আপনারাকে এই ভিডিওতে আপনারাকে সব কিছুই ডিটেলস দিলাম, আপনারা তো জানতেই পারলেন। তো শফিক ভাই এখনো জামিন পায়নি, তো জামিন পায়নি, তো পাঁচ তারিখে ছাড়ানোর কথা ছিল, পাঁচ তারিখে জামিন পায়নি, তাই শফিক ভাইকে ছাড়া হয়নি। তো শফিক ভাই এখনো ছাড়া পায়নি। তো যখনই শফিক ভাই ছাড়া পাবেন আমার চ্যানেলে সর্বপ্রথমে দেখতে পাবেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সর্বপ্রথমে শফিক ভাইয়ের ভিডিওটা সবারই প্রথমে আপনারা দেখতে পাবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।